কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তোমার নাম কি? কোরআন বলতে আছেন বল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হচ্ছে কোরআনুম মাজিদ। এটা বুঝলাম যে তোমার নাম কোরআন। এই কোরআন তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে? কোরআন বলতে আছে ফি লৌহিম মাহফুজ, আমি লৌহে মাহফুজে ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় ছিল কোরআন? লৌহে মাহফুজে। এবার কোরআনকে জিজ্ঞাসা করুন, এই কোরআন তুমি কার কাছ থেকে এসেছো? কোরআন বলতে আছে তানজিলুম মির রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। কার কাছ থেকে এসেছেন কোরআন? আল্লাহর কাছ থেকে এসেছে। এই কোরআনকে এবার জিজ্ঞাসা করেন, এই কোরআন তুমি তো আল্লাহর কাছ থেকে এসেছো, কার কাছে এসেছো? কোরআন তুমি কার কাছে এসেছো? কোরআন বলতে আছে নুজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কার কাছে এসেছে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। এই কোরআন তুমি তো নবীর কাছে এসেছো, এটা বুঝলাম, তবে কিসের জন্য এসেছো? কোরআন তুমি কিসের জন্য এসেছো? কোরআন বলতে আছেন হুদাল লিন-নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কিসের জন্য এসেছে? মানুষের হেদায়েতের জন্য, মানুষের ভালাইয়ের জন্য এসেছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই কোরআনকে জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তুমি তো মানুষের হেদায়েতের জন্য এসেছো, এই কোরআন তুমি কোন মাসে এসেছো? কোরআন বলতে আছেন শাহর রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে আমি কোরআন এসেছি। এই কোরআন তুমি দিনে এসেছো না রাত্রিতে? কোন রাত্রিতে এসেছো? কোরআন বলতে আছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন লাইলাতুল কদরের রাত্রিতে এসেছেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, এই কোরআনকে আপনি যত প্রশ্ন করবেন প্রত্যেকটা প্রশ্নের জবাব আপনার বের হয়ে আসবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই কোরআনকে বুঝতে শিখুন, পড়তে শিখুন। ব্রাদার, কোরআনকে পড়লে নাকি, চুমলে নাকি, দেখলেও নাকি। যদি আপনি কোরআন পড়তে না জানেন, যদি আপনি ওযু করে কোরআনের উপরে অক্ষরে হাত দিয়ে আপনি চোখটা বোলাতে থাকেন, তবে আপনি নেকি পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা, মা বোনেরা বলবো, নিজে কোরআন পড়ুন এবং অপরকে শিক্ষা দেন। নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি সবথেকে উত্তম সেই ব্যক্তি নিজে কোরআন পড়লো এবং অপরকে শিক্ষা দিল, সেই হচ্ছে সবথেকে উত্তম মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, নিজে পড়ুন এবং অপরকে শিক্ষা দেন। ব্রাদার, নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন, যেই ব্যক্তি কোরআন পড়লো, ইলমে দ্বীন শিক্ষা করলো, কোরআনের প্রতি আমল করলো, তার মা বাবার মাথায় কিয়ামতের দিনে নূরের তাজ পরাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা কোরআন পড়লো, কোরআনের প্রতি আমল করলো, ইলমে দ্বীন শিক্ষা করলো, ইলমে দ্বীন হাসিল করলো, তাদের মা বাবার মাথায় নূরের তাজ পরানো হবে। মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কোরআনকে একটু পড়ার চেষ্টা করুন, নিজের ছেলেদেরকে মেয়েদেরকে মাদ্রাসায় একটু দেওয়ার চেষ্টা করেন। বাংলাও কোরআন, কিন্তু সঙ্গে হাদিস কোরআনের জ্ঞানটা রাখার চেষ্টা করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কোরআনের সম্মান করার চেষ্টা করুন। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন? রাত্রিবেলায় ঘরে এসেছেন ঘুমাবার জন্য। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাত্রিবেলায় যেন আপনার ঘুমাবার জন্য ঘরের মধ্যে এসেছেন, দেখতে আসেন তাকের মধ্যে কোরআন শরীফ রাখা রয়েছে। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতে আছেন যে এই ঘরের মধ্যে কোরআন শরীফ রয়েছে, আমি ঘুমাবো আর বেয়াদবি যদি হয়ে যায় আমি গুনাহগার হয়ে যাব। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফটাকে ঘর থেকে বের করে বাইরে যেন আপনার রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে আবার ঘরের মধ্যে প্রবেশ করেছে ঘুমাবার জন্য, বিছানায় যেন আপনার ঘুমাতে আসে। আবার চিন্তা করতে আসেন মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি চিন্তা করতে আসেন আমি এই ঘরের মধ্যে ঘুমাবো আর কোরআন শরীফকে আমি বাইরে কিভাবে রাখতে পারি? না না না, আমি কোরআন শরীফকে বাইরে রাখবো না। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফটাকে আবার নিয়ে আসি ঘরের মধ্যে রাখলেন গো। এভাবে তিনি যেন আপনার ইন্তেকাল করে গেলেন। ইন্তেকাল হওয়ার পরে কেউ যেন স্বপ্নের মাধ্যমে কি দেখতে আসেন মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতে আসে। জিজ্ঞাসা করা হলো, ও মোহাম্মদ গজনবী, তুমি কিভাবে জান্নাত পেলে, কিভাবে তুমি জান্নাতে প্রবেশ করলা? মোহাম্মদ গজনবী বলতে আসেন, শোনো শোনো, আমি একমাত্র কোরআনকে সম্মান করার জন্য, কোরআনকে ইজ্জত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতবাসী করেছে। কোরআনকে সম্মান করার জন্য, কোরআনকে ভালোবাসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে জান্নাতবাসী করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, কোরআনের একটা সূরা রয়েছে, সমস্ত অসুখের ওষুধ বলা হয়েছে। কোন সূরা? সূরা ফাতিহা। সূরা ফাতিহা সমস্ত অসুখের ওষুধ। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছে, আপনার রোগী সুস্থ হয়নি। নবী আমার বলেন, কেউ যদি ফজরের নামাজের পরে সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে পানিতে যদি ফুঁক দিয়ে ওই অসুস্থ ব্যক্তিকে পান করায়, ওই ব্যক্তি আপনার সুস্থ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করি, ওই অসুস্থ ব্যক্তিকে যদি পান করায়, ওই ব্যক্তি সুস্থ।